হ্যালো বন্ধুগণ, welcome to খেলারামপুর বিশালক্ষী তলা। আগামী ইংরেজির দুই সরা এপ্রিল থেকে ছয় এপ্রিল তারিখ পর্যন্ত থাকছে খেলারামপুর সার্বজনীন হরিনাম মহাযজ্ঞ ও কালী পূজা। তাই সবাইকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ।
তোমরা আসবে তো?
এপ্রিলের দুই তারিখ ও তিন তারিখে হরিনাম করতে আসছেন বড় বড় নামি দামি দল, যারা ইউটিউবেও অনেক জনপ্রিয়। ডিডিডি ডিজে আর টু এ স্ট্যাটাস ময়নাসে। এবং এপ্রিলের চার তারিখে থাকছে সুপারহিট যাত্রাপালা। যাত্রাপালার নাম এবং এপ্রিলের পাঁচ তারিখে থাকছে শ্রী শ্রী শ্যামা কালী পূজা।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা।
এবং মায়ের আগমনের জন্য খেলারামপুর কালীতলার মোড় থেকে রাত্রি নয় ঘটিকা হইতে এক বিরাট রোড শো এর আয়োজন করা হয়েছে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও মাকে ঘোড়ার গাড়িতে করে ফুল ছড়াতে ছড়াতে আনা হইবে। আর সাথে থাকবে ডিজে বক্স। আর সারা রাত্রি ব্যাপী থাকবে আকর্ষণীয় সব বাজির ঝলকানি এবং সমস্ত বক্সলাভারদের আনন্দ দিতে ও পুরো এলাকা কাঁপাতে এবং খেলারামপুরবাসীদের নাচাতে বিশালক্ষী তলায় আসছে শ্রীচন্দা থেকে তাপস মিউজিক।
फायर है तू। Wild fire.
DJ DM রিমিক্সের সাথে একটি ধামাকাদার ভাইব্রেশন বেস শুরু করতে চলেছে।
Attention please.
এখানে যারা হার্ট দুর্বল পেশেন্ট আছেন তারা দয়া করে বাড়ি চলে যান, কেননা কিছু হয়ে গেলে আমরা কিন্তু দায় থাকব না।
And feel the treble.
চলুন তাহলে শুরু করা যাক।
कोई नहीं मारेगा इसे। हम मजा आएगा लड़ने में। अब होगा मुकाबला बराबरी का।
কাকে ধমকাচ্ছিস রে? হ্যাঁ? একবার আমার সামনে আয়, আমি কে তুই জেনে যাবি।
এবং এপ্রিলের ছয় তারিখে বেলা নটা হইতে প্রতিমা নিরঞ্জন।
पत्थर पीस कर कभी मैदान नहीं हुआ, जो हमें हरा सके ऐसा माई का लाल पैदा नहीं हुआ।
D J R B status.